সত্যি মানুষ, কবি মন্দাক্রান্তা সেন। ক্লাস ওয়ানে পড়ার সময় মা বলেছে, পড়াশোনায় হতে হবে অমর্ত্য সেন, খেলাধুলো করতে হবে, যুক্তি বাবার খেলার মাঠে হতেই হবে টেন্ডুলকার। এসব ছাড়াও আঁকতে হবে, গাইতে হবে, এখন নইলে বেহালাটাও শিখবে কবে? এই বয়সেই সাঁতার শেখার পক্ষে ভালো। ছোটকা থাকে পাশের বাড়ি, সে জানালো। বাবা বলেন, কিনেই আনি কম্পিউটার, এখন থেকেই করলে শুরু, ভাবনা কি আর? ভাবনা তবু ফুরোয় না গো, বেড়েই চলে। কত কিছুই শেখার আছে জলে স্থলে, জোর করে কি সেসব কিছু শেখানো যায়? শেখার জিনিস ছড়িয়ে আছে হেথায় হোথায়, খেলতে খেলতে শেখার মতো আনন্দ কই? পড়তে পড়তে খেলার জন্য গল্পের বই। এখন সবই রুটিন মাফিক বাঁধা ধরা, রুটিন ভাঙা মানে সময় নষ্ট করা। এমন তর চাপেই যারা যাচ্ছে পিষে, ঝমকানো বুদ্ধি তাদের খুলবে কিসে? ছাত্র তো নয় যুদ্ধক্ষেত্রে বাঁধা সেনা, মুখটি বুঝে লড়তে ওদের ভাল লাগে না। না হয় তারা নাই বা হলো বিখ্যাত লোক, সহজ স্বাধীন সুশিক্ষিত মানুষ তো হোক।